মজাদার দানাদার সুজির হালুয়া, একবারে রেস্টুরেন্টের মতন পারফেক্ট স্বাদে ও ঘ্রাণে। কিভাবে ঘরে বসে একবারে পারফেক্ট রেস্টুরেন্টের মতন সুজির দানাদার হালুয়া তৈরি করবেন তার টিপস অ্যান্ড ট্রিক্স সহ আজকের ভিডিও আপনাদের জন্য নিয়ে এসেছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, চলুন তাহলে দেখা যাক আমার আজকের রেসিপি। আজকে আমি হাফ কাপ সুজির হালুয়া তৈরি করব। তার জন্য আমি একটা প্যানে দিয়ে দিলাম 2 কাপ পানি। আর এটা কিন্তু আমি শিরা তৈরি করব না, আমি এটাকে একটু গরম করে নিব। দিয়ে দিলাম 1 টেবিল চামচ ঘি। এই ঘিটা নিয়ে আসবে আপনার হালুয়াতে একটা শাইনিং। এখানে দিয়ে দিলাম সামান্য একটু জর্দার রং। দিয়ে দিলাম 2টা এলাচ ফাটিয়ে, আপনারা এখানে চাইলে এলাচের গুঁড়িও দিতে পারেন, 1/4 টি চামচ। তো এখন আমি এই পানিটাকে অন্য চুলায় গরম করে নিব। এদিকে আর একটা চুলায় আমি সুজি ভাজবো। তার জন্য আমি একটা প্যান নিয়ে নিলাম। প্যানে দিয়ে দেবো আমি হাফ কাপ ঘি। তা হাফ কাপ ঘি দেওয়ার পরে এখন আমি এখানে দিয়ে দিব সুজি। দেখুন, সুজিটা দেওয়ার পরে এটা একবারে বলক উঠে আসবে। এইভাবেই সুজিটা দিতে হবে। তো এখন আমি সুজিটাকে 2 মিনিটের মতন একটু নেড়ে নিব। 2 মিনিট অনবরত নাড়তে হবে, চুলার জালটা কিন্তু মিডিয়াম লোতে রেখে। এখন এইখানে যে সিক্রেট জিনিসটা রেস্টুরেন্টে ব্যবহার করে সেই জিনিসটা দিব, সেটা হলো, সেই সিক্রেট জিনিসটা হলো বেসন। রেস্টুরেন্টে কিন্তু বেসন ব্যবহার করে, আর বেসনটা দিলে এর টেস্টটাই অন্যরকম হয় আর এর টেক্সচারটাও পাল্টে যায়। তো বেসন দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিলাম 1 চা চামচ বেসন। আমি বেসন দিয়ে অনবরত নাড়তে থাকবো যতক্ষণ না এর থেকে ঘিটা বের হয়ে আসে। এভাবে সুজিটা শুকিয়ে যাবে এবং ঘিটা ছেড়ে দিবে। তো অনবরত এভাবে নাড়তে থাকবো প্রায় 10 থেকে 15 মিনিটের মতন, কারণ এটা খুব ধৈর্য নিয়ে করতে হবে, খুব জলদি এ কাজটা করা যাবে না। তারপরে আমি এখানে দিয়ে দিলাম সব রকমের বাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম, 3 রকমের বাদাম আমি এখানে দিয়ে আমি আবারও প্রায় 1 মিনিটের মতন নাড়তে থাকবো। এখন এই গরম অবস্থাতেই আমি দিয়ে দেবো সেই পানিটা, যে পানিটা আমি অন্য চুলায় গরম করছি। পানিটা দেওয়ার পরে দেখুন কত সুন্দর একটা টেক্সচার চলে এসেছে। এখন এইটাকে আমি ওই লো মিডিয়াম আঁচেই আমি প্রায় 5 মিনিটের মতন রান্না করব। আমি আর ঢেকে দিলাম না, যেহেতু এটা অনেকক্ষণ ভাজা হয়েছে তার জন্য আর ঢেকে দিলাম না। এখন পানিটা শুকিয়ে এসেছে, পানির রসটা সব টেনে নিয়েছে সুজির ভিতরে। এখন আমি এইখানে দিয়ে দিব সামান্য একটু লবণ। লবণ হচ্ছে মিষ্টির ব্যালেন্সটা ঠিক রাখে, এর জন্য মিষ্টিতে লবণ দিতে হয়। আমি এইখানে দিয়ে দিলাম হাফ কাপ চিনি। যতটুক সুজি ততটুক ঘি ততটুক চিনি নিতে হবে। আপনারা কিন্তু সবসময় এই পরিমাণটা মনে রাখবেন, এটাই হচ্ছে টিপস যে দানাদার সুজির হালুয়া যদি তৈরি করেন, যতটুক পরিমাণ সুজি নেবেন ততটুক পরিমাণ ঘি নেবেন, ততটুক পরিমাণে চিনি দিবেন। তো প্রথমে একটু ড্রাই হয়ে গিয়েছিল, দেখুন চিনিটা দেওয়ার পরে এটা নরম হয়ে গেছে এবং ঘিটা ছেড়ে দিয়েছে। আমি এখন উপরে দিয়ে দিলাম 1 টেবিল চামচ ঘি। এই ঘিটাতে আপনার সুজির উপরে একটা শাইনিং নিয়ে আসবে।
আর এটা খেতে এত মজার, এত অসাধারণ, আপনারা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। এই দানাদার সুজির হালুয়া তৈরি করার পরে আর অন্য কোনো সুজির তৈরি হালুয়া আপনারা খুঁজবেন না। তো এভাবেই আপনারা একবার হলেও ট্রাই করবেন। এখন আমি একটা সার্ভিং ডিশে বেড়ে নিচ্ছি সুজির হালুয়াটা। এটা হচ্ছে দানাদার সুজির হালুয়া, যেটা রেস্টুরেন্টে পাওয়া যায়, বড় বড় রেস্টুরেন্টে বা হোটেলে। আমরা সকালবেলা কিন্তু এই ধরনের সুজির হালুয়া কিনে নিয়ে আসি পরোটা বা রুটির সাথে। তো আমি সার্ভিং ডিশে বেড়ে নিয়েছি, এখন আমি সার্ভ করব। আমি সাথে দুইটা রুটি নিয়ে নিয়েছি। রুটির সাথে এই হালুয়াটা খেতে অসম্ভব মজার, এমনকি পরোটা তারপরে সুদাও খাওয়া যায় এই হালুয়াটা। দেখুন কত সুন্দর একটা পারফেক্ট কালার এবং কত সুন্দর একটা শাইনিং শাইনিং ভাব চলে এসেছে এই দানাদার সুজির হালুয়াতে। বন্ধুরা, আমার ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।